ছিল পুরোটাই।
দুর্বা,
ও হ্যাঁ, হাই।
আসলে তোমাকে ফোন করছিলাম, মানে তাতে একটা নাম্বার ছিল, সেটা দরকার ছিল, তাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম।
তোমার বাবা মা তোমাকে ফোন করছিল?
হ্যাঁ, ফোন করেছে।
ঠিক আছে, তাহলে ভালো কথা। তোমার সেই মোবাইলটা কি হারিয়ে গিয়েছিল?
হ্যাঁ, হারিয়ে তো ছিল, তোমাকে তো বলেছিলাম। তারপর তো তোমার তোমার মোবাইলটা তুমি আমায় দিলে। এই কিছু কিছু খাবে? চলো কিছু খাই।
আর তোমার কথা শুনে আমার পেট ভরে গেছে।
বুঝতে পারলাম না।
আসলে এই তুমি আমাকে দেখে তো তোমার মোবাইলটা ওদিকে করলে। তুমি ভালোই নাটক করতে পারো দেখছি।
আসলে দিবাকর, সরি।
সরি বললে যদি ক্ষমা করে দেওয়া যেত তাহলে সবাই।